অপু বিশ্বাস সারা দেশে আমার কি একটু চোখে দেখলো না? আমারে দিত উমরা করতে পাঠায় টাকা কটা, আমি যে 2-3 মাস তোমার সাথে সংসার করে আসতাম।
না না, তোমারে তোমারে দিলে তো পিঠ বাঁচবি না, কথা বুঝো নাই?
আমার টাকা কটা কেন দিল না?
মানে অপবিশ্বাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার, কি করো?
কিছু করি নাই তো, একটা নিউজ এসেছিল মোবাইলের সামনে দিয়ে, অপবিশ্বাসের একটা নিউজ দেখতেছিলাম।
কি নিউজ?
আরে অপবিশ্বাসের কথা কই আর লাভ নাই, যে একটা ফাইল শুরু করছে, মানে মানে আমাকে বাংলাদেশের মানুষ তো অধিকাংশ মানুষ একটু বোকা টাইপের, বুঝো নাই?
কেন, কে কি করছে? হ্যাঁ তো যাই হোক, কি করছে সেটা কও তুমি, তো কথা রেখে।
মানে করছে তো অনেক কিছু, আর এত কথা তো তোমাদের কেমনে বুঝাবো। মানে ও মানে যখন নাকি আমলিগ ক্ষমতা ছিল, ঠিক আছে, আমলিগ যখন ক্ষমতা ছিল তখন মনে করো অপবিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে মানে শেখ হাসিনার সাথে একটা ছবি ছিল, মানে প্রোফাইলে অপবিশ্বাসের, ঠিক আছে।
প্রোফাইলে।
যখন নাকি চাষি ফলাইলো দেশের, তখন মনে করো
হুম। শেখ হাসিনা তোমার চাচি?
শুনোই, যখন নাকি চাষি দেশের ফলাইলো তখন মনে করো অপবিশ্বাস ছবিটা ডিলিট করে লাইলো। অপবিশ্বাস তো মনে করো মানুষের এখন এটা ইসে বেরিয়ে গেছে, চোখে বেরিয়ে গেছে। ছাত্র জনতা মনে করো মানে এটা মারধরের ভিতরে এটা
মানে বোঝা যায় এখন যে সে খাস আওয়ামী লীগ ছিল, আর যদিও না থাকে মানে সে ছিল, মানে হচ্ছে যখন যে ক্ষমতা থাকবে মানে তার সুবিধা অনুযায়ী যার সাথে চলে সে শান্তিতে থাকতে পারে।
না না, যখন যে ক্ষমতা না, মূলত সে আমলিগ, ওই ওই আওনা সাই মাওনা সাই কথা কয়ে লাভ নেই, মূলত সে আমলিগ, সে আমলিগ।
যাই হোক, ওই তো তারপরে
এখন শুনো আমি কি কই, এখন অপবিশ্বাস তো মনে করো আল্লাহ আমাদের বয়স 50-60-এর কম হয় নাই, বুদ্ধি জ্ঞান যথেষ্ট পরিমাণ আছে, যাই হোক মানে বুদ্ধি পরিমাণ মনে করো যথেষ্ট আছে।
অত হয় নাই, 40-42 মতো হবে।
মনে করো আমাকে সাধারণ পাবলিক রে কিভাবে বোকা বানাইছে। এখন ও করছে কি, একটা বৃদ্ধ, মানে একেবারে অবৃদ্ধ না, মানে মিডিয়াম আর কি পরিবারের একজন লোক রে কি তোমার আমি উমরা করাবো, কি দাওনাসারি বাউনাসারি পেশাল পাইটা মানে উমরা করাইয়া তার বাড়িতে পর্যন্ত আইছে। দেখলাম না কি জানি খবরে না কি জানি একটা নিউজে কার যেন একটা ইউটিউব চ্যানেল না ফেসবুক পেজে যেন
হুম।
তার বাড়িতে আইসে তার মনে করো উমরা করার জন্য টাকা দিছে, মানে উমরা করে সে আইছে, তার সে দেশে আসার পর তার বাড়িতে যাই তার দেখছে। আমার কথা হলো ও এই এই এত সুন্দর দয়ালুগুলি যখন নাকি আমলি ক্ষমতা ছিল তখন তো দেখলাম না অবিশ্বাসের কেরিয়ে এই পর্যন্ত কোনো একটা দয়ালু দেখছো?
সেটা দেখা দেখা বাদ রে, অত কিছু বাদ দাও, সেটা কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে অপু বিশ্বাস সারা দেশে আমার কি একটু চোখে দেখলো না? আমারে দিত উমরা করতে পাঠায় টাকা কটা, আমি যে 2-3 মাস তোমার সাথে সংসার করে আসতাম।
না না, তোমারে তোমারে দিলে তো পিঠ বাঁচবি না, কথা বুঝো নাই?
আমার টাকা কটা কেন দিল না?
মানে অপবিশ্বাস এমন একটা লজিক খাটাইছে, মানে যে জায়গা টাকাটা দিছে ওর পিঠতে বাঁচতেছে।
সে লজিক দিয়ে কাজ করছে।
তো ওনার টাকা দেওয়ার সাথে পিঠ বাসার কি আছে? আমি তো কিছুই দেখলাম না, মানে বুঝলাম না বিষয়টা।
পিঠ মানে পিঠ বাসার মানে এরকম হয়েছে, মনে করো সোশ্যাল মিডিয়ার যুগ, একটা গরিব মানুষ রে উমরা করাইছে, তার মনের আশা পূর্ণ হয়েছে। এখন মানুষটা মনে করো একটু জ্বালা, ওর পিঠটা একটু জ্বালা, সালাটা একটু মোটা হয়েছে, তুমি বুঝবা না। এটা এটা হলো মনে করো একটা বিশাল বড় লজিক খাটাইছে। মানে এই জিনিসটা আমাকে বাংলাদেশের বাংলাদেশে মনে করো মানুষ বুঝতেছে না, ঠিক আছে?
খাটাইতে পারে সেটা কোনো,
এটাই হলো মূল একটা।
হুম, যাই হোক, সেটা কোনো বড় কথা না। এখন বড় কথা অপু বিশ্বাস একজন আর উমরা করাইছে, তো তুমি করা টাকা দিয়ে আমার একটু উমরা করাও।
সেটা অবশ্যই আল্লাহ পাক তৌফিক দিলে করাবো, সেটা তো অস্বীকার করি নাই।
ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ কও।
ইনশাল্লাহ, আল্লাহ সেটাই তো কাম, আল্লাহ তৌফিক দিলে অবশ্যই করাবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমারে তৌফিক দিক, দোয়া করি আমি। আচ্ছা, তা রেখে দিলাম, ভালো থেকো, আবার পরে ফোন দিবানি।
ওকে।